করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ রাব্বুল আলামিন বনি আদমকে সম্মানিত করেছি, তাদেরকে মর্যাদা দিয়েছি, তাদেরকে আমি উত্তম করেছি, তাদেরকে আমি সম্মানিত করেছি। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দরভাবে সৃষ্টি করেছেন, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর একটা আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আবার সম্মানিত করেছেন, মানুষকে সম্মানিত করেছেন, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা দিয়েছেন। আসমানকে বলেন নাই আমি আসমানকে মর্যাদা দিয়েছি, আমি আসমানকে সুন্দর করে সৃষ্টি করেছি। আসমান সুন্দর করে সৃষ্টি করেছেন ঠিক আছে, কিন্তু আসমানের কিন্তু মর্যাদা দেওয়া হয় নাই, আসমানকে কিন্তু এইভাবে মর্যাদা দেওয়া হয় নাই, এত সম্মান দেওয়া হয় নাই, জমিনকে এত সম্মানিত করা হয় নাই। সম্মানিত করা হয়েছে একমাত্র মানুষকে, যে মানুষ আজকে আমরা দুনিয়াতে বসবাস করছি। এ আমার মুসলিম ভাই এবং বোন, আপনারা কিভাবে আল্লাহকে অস্বীকার করেন? আল্লাহকে অস্বীকার করা যাবে না। আল্লাহ এত কিছু নাজ নিয়ামত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন চান লাইন শাকারতুম, যদি তোমরা শুকরিয়া জ্ঞাপন করো, তোমরা যে অবস্থায় আছো, তুমি এখন ভালো আছো, সকলে বলতে হবে আলহামদুলিল্লাহ। তুমি এখন যে অবস্থায় রয়েছো, একটা সন্তান রয়েছে, ওই সন্তানকে নিয়ে আপনাকে আল্লাহর প্রশংসা করতে হবে। অল্প কিছু জমি রয়েছে, যে অবস্থানে আপনি থাকুন না কেন, ওই অবস্থায় যদি আপনি আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করতে পারেন, আল্লাহকে যদি আপনি একবার ডাকতে পারেন, আপনার জবান দিয়ে যদি একটাবার বলতে পারেন আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই আসমান থেকে কিন্তু খুশি হয়ে যান। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ আমার বান্দারা, আমি তোমাকে এত সুন্দর করে সৃষ্টি করেছি, এত সুন্দর একটা আকৃতি দিয়েছি, এ আমার বান্দারা, আমি তোমাদেরকে সম্মানিত করেছি, আমি তোমাদেরকে মর্যাদা দিয়েছি, এ আমার বান্দারা, আমি তোমাদেরকে অনেক নাজ নিয়ামত দিয়েছি, বিনিময়ে তোমরা একটু আমার শুকরিয়া জ্ঞাপন করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যদি আমার শুকরিয়া জ্ঞাপন করো, তোমরা যদি শুকর গুজার হও, লা আযীদান্নাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বৃদ্ধি করে দেব। বলুন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। আলোচনা শেষ করে দেব। বলছিলাম ভালো লাগলে শুনবেন, না হলে বলে দিবেন, ইনশাআল্লাহ আমি সালাম দিয়ে নেমে যাব। আল্লাহ রাব্বুল আলামিন চাচ্ছেন আমরা যেন শুকর গুজার বান্দা হতে পারি। এত কিছু দিয়ে সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের দয়া নিয়ে কিন্তু আমরা বেঁচে আছি। বলছিলাম আল্লাহর দয়া নিয়ে কিন্তু আমরা বেঁচে আছি, আল্লাহর দয়া নিয়ে জান্নাতে যাবো ইনশাআল্লাহ। আজকে কিন্তু আমার আলোচনার মূল বিষয় এটা, আল্লাহর দয়া নিয়ে বেঁচে আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া নিয়ে জান্নাতে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যদি শুকর গুজার বান্দা হতে পারো, তোমরা যদি আমাকে একটা বার যদি ডাকো, তোমাদের একটা জবান দিয়েছি, এই যে একটা জবান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এটা কিন্তু একটা বড় নিয়ামত। যে নিয়ামত আমি আপনি পেয়েছি, এই নিয়ামত নিয়ে যদি আমরা আল্লাহর একটা বার জ্ঞাপন করি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমাদেরকে বৃদ্ধি করে দেব। আপনার সম্পদ কম রয়েছে, এই সম্পদটাতে নিয়ে যদি আপনি আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্পদটাকে আরো বৃদ্ধি করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দারা, তোমরা শুকরগুজার বান্দা হও, আমি তোমাদেরকে অনেক কিছু দিয়েছি। হে আমার বান্দারা, আমরা দুনিয়াতে এত নিয়ামত নিয়ে বেঁচে আছি, আমরা যদি সারাটা জীবন, আমার জীবন থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত, শুধু মৃত্যুর আগ পর্যন্ত নয়, কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত বান্দা যদি সারাটা দিন সিজদা করে, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। বলুন ঠিক না ব্যাঠি? এত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আর আমাদের জন্য কি দিয়েছেন? যা প্রয়োজন তাই দিয়েছেন, যা চাওয়া লাগে না, যেটা চাওয়ার প্রয়োজন হয় না, আল্লাহ রাব্বুল আলামিন সেটাও দিয়েছেন। যা আমাদের প্রয়োজন সব কিছু দিয়েছেন। এবার শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, আমি তোমাদের জন্য সৃষ্টি করেছি। কি সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই সত্তা উনি আল্লাহ, যে আল্লাহ তোমাদের জন্য সৃষ্টি করেছেন, খালাকা লাকুম, তোমাদের জন্য সৃষ্টি করেছে, মা ফিল আরদি জামিআ, দুনিয়াতে তোমরা যা কিছু দেখতে পাও, এই যে একটা দুনিয়া, আসমানের নিচে জমিনের উপরে, এই যে আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, একটা মানুষের চলতে ফিরতে যা কিছু প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু সৃষ্টি করেছেন। তার আবার বলে দিয়েছেন, লাকুম, তোমাদের জন্য। এই যে দুনিয়াতে আমরা দেখছি, এই যে দিনের বেলা একটা সূর্য, এটা কিন্তু আপনার এবং আমার কল্যাণের জন্য। আমরা রাত্রিবেলায় চন্দ্র দেখি, এটাও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার এবং আমার কল্যাণের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই যে আসমানের যে তারকা, আসমানের যে গ্রহ নক্ষত্র, যত কিছু সৃষ্টি করেছেন সব আপনার এবং আমার কল্যাণের জন্য, আপনার এবং আমার ভালোর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই যে বাতাস সৃষ্টি করেছেন, এটাও কিন্তু আপনার এবং আমার ভালোর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই যে বৃষ্টি বর্ষণ করেন, এটাও কিন্তু আপনার এবং আমার কল্যাণের জন্য। গাছ সৃষ্টি করেছেন আপনার এবং আমার কল্যাণের জন্য, পাহাড় সৃষ্টি করেছেন আপনার এবং আমার কল্যাণের জন্য। দুনিয়াতে যা কিছু রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, আমি একমাত্র তোমাদের জন্য সৃষ্টি করেছি। হে আমার বান্দারা, তোমাদের কি লাগে? তোমরা কিন্তু কখনো আমার কাছে অ্যাপ্লিকেশন করো নাই, তোমরা কিন্তু আমার কাছে দরখাস্ত দাও নাই। তোমার শুনতে হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য দুটি কান দিয়েছি। যে ব্যক্তির কান নাই ওই ব্যক্তি বুঝতে পারে না কানের কি মর্যাদা রয়েছে। তোমাকে দেখতে হবে, এই দুনিয়াতে তুমি এসেছো, মা বাবা, তুমি এই মা বাবার মাধ্যমে দুনিয়াতে তুমি এসেছো, এই চোখ দিয়ে তুমি তোমার মা বাবাকে দেখতে পাও। আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে অনেক কিছু সৃষ্টি করেছি, এই যে আমার সৃষ্টি তুমি দেখতে পাচ্ছ, এই দুইটি চোখ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য সৃষ্টি করেছি, তুমি কিভাবে অস্বীকার করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমাদের জন্য বানাই নাই? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এ আমার বান্দারা, আমি কি তোমাদের জন্য দুটি চোখ বানাই নাই? যে দুটি চোখ আল্লাহ রাব্বুল আলামিন আপনার এবং আমাকে দিয়েছেন, যে দুই চোখ দিয়ে আমরা দুনিয়াতে অনেক কিছু দেখতে পাই, যাদের দুটি চোখ নাই তারা কিন্তু দুনিয়াতে দেখতে পায় না। কিছুদিন পূর্বে আমি দেখলাম এক ভাইকে জিজ্ঞেস করা হলো, আপনার যেহেতু দেখতে পান না, আপনি জন্ম থেকে অন্ধ, দুনিয়াতে যদি আপনাকে চোখ দেওয়া হয় আপনি কি দেখতে চান? ওই ব্যক্তি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে দুটি চোখ দেয়, তো এই চোখের দৃষ্টি যদি ফিরে যায়, যাদের মাধ্যমে দুনিয়াতে এসেছি, আমার মা আমার জন্য অনেক কষ্ট করেছে, আমার বাবা আমার জন্য অনেক কষ্ট করেছে, সর্বপ্রথম আমি আমার মা বাবাকে দেখতে চাই। আরেক ব্যক্তিকে জিজ্ঞেস করা হলো, তোমাকে যদি দুটি চোখ দেওয়া হয়, চোখের দৃষ্টি যদি ফিরে দেওয়া হয়, তুমি কি দেখতে চাও? ওই ব্যক্তি বলছেন, আমার একটা সন্তান রয়েছে, অত্যন্ত আদর করি, অত্যন্ত মায়া করি, অত্যন্ত মহাব্বত করি, আমার যেন কলিজার টুকরা, আমাকে বাবা বলে, আমাকে মা বলে ডাকে, মা বলছে আমাকে মা বলে ডাকে, বাবা বলছে আমাকে বাবা বলে ডাকে, আমাকে শুধু দেখে, আমি শুধু তাদের দেখতে পাই না, তাদের হাতটা আমার মুখের উপরে হয়ে থাকে, কিন্তু আমি দেখতে পাই না। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই দৃষ্টিটা যদি ফিরে দিত, আমি সর্বপ্রথম আমার সন্তানকে দেখতাম। আর এক 13 বছর বয়সে এক ছাত্রকে জিজ্ঞেস করা হয়েছে, কোরআনের হাফেজকে জিজ্ঞেস করা হয়েছে, হে ছাত্র, তোমাকে যদি এই আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টি দেন, তুমি কি দেখতে চাও? 13 বছরের বাচ্চা বলছেন, রব্বুল আলামিন যদি আমাকে এই দুই দৃষ্টিটা যদি ফিরে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার এই দৃষ্টিটা যদি ফিরে দেয়, আমি তার কোরআন তেলাওয়াত করেছি, আমি কোরআনের হাফেজ, তার কোরআন পবিত্র কোরআন আমি হেফজ করেছি, জীবনে একটা অক্ষর দেখি নাই, জীবনে একটা অক্ষর আমি দেখি নাই, জবর কি রকম, জের কি রকম, সুকুন তাসদিদ কিভাবে আসে আমি দেখি নাই, আমি শুধু শুনেছি, আমার ওস্তাদ আমাকে জানিয়ে দিয়েছেন এভাবে করতে হবে। হাইরে এত বড় আফসোস, যে কোরআনটা আমি এই দিলের ভেতর নিয়েছি, যে কোরআন আমি তেলাওয়াত করেছি, এই কোরআনটাকে আমি কখনো দেখি নাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার এই দৃষ্টিটা ফিরে দেন, তাহলে সর্বপ্রথম আমি আল্লাহর কালামটা দেখবো। বলুন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। ওরে মুসলমানেরা, যাদের এই দুই চোখ রয়েছে তারা কিন্তু কোরআন পড়তে পারে না, আজ পর্যন্ত তারা কোরআন পড়তে পারে না। কোরআন যে আজকে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন গাইড বুক হিসেবে দিয়েছেন, এই কোরআনের বিধান আপনাকে মানতে হবে। কোরআনের ভেতর আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন, কোরআনের ভেতর আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। কোরআন হচ্ছে আপনার এবং আমার জীবনের সংবিধান। এই কোরআনটা আমরা পড়তে পারি না, কত বড় আমরা হতভাগা, কত বড় আমরা আফসোস। ওই যে পিতা বলছেন আমি আমার সন্তানকে দেখতে চাই, সন্তান বলছে আমি আমার মা বাবাকে দেখতে চাই। 13 বছরের বয়সের হাফেজ বলছেন আমাকে যদি দৃষ্টি দেওয়া হয় আমি সর্বপ্রথম কোরআন দেখব। এই যে চোখ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই চোখের আমরা শুকরিয়া আদায় করতে পারবো না। আল্লাহ রাব্বুল আমাদের জন্য সবকিছু সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমাদের জন্য বানাই নাই দুটি চোখ? আল্লাহ রাব্বুল আলামিনের এই যে দুটি চোখ বড় নিয়ামত, যে নিয়ামত দিয়ে আমরা দুনিয়াতে অনেক কিছু দেখছি। আমরা যদি ভালোটা কিছু বেশি না দেখতে পারি, মন্দটা কিন্তু বেশি দেখি, বলুন ঠিক না ব্যাঠে? আমার যুবক ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, সারাটা দিন তারা মোবাইল নিয়ে ঘোরে, সারাটা দিন তোমরা কি করছো? আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে চোখটা নিয়ামত হিসেবে দিয়েছেন, এটা শুকরিয়া আদায় আমরা কখনো করতে পারি না। এই চোখ দিয়ে যদি আল্লাহকে একবার ডাকি, ডাকার সময় যদি এই চোখ দিয়ে পানি বের হয়, জাহান্নামের ভয়ে যদি আপনার এই চোখটা দিয়ে যদি এক ফোঁটা পানি বের হয়, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, যে চোখ দিয়ে জাহান্নামের ভয়ে এক ফোঁটা পানি বের হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই চোখটাকে জাহান্নামের জন্য হারাম করে দিয়েছেন। বলুন ঠিক না ব্যাঠে? লিল্লাহি তাকবীর। যে চোখটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই চোখ দিয়ে আমরা কখনো আল্লাহকে ডাকি না, আল্লাহর ভয়ে আমরা কখনো ক্রন্দন করি না। অথচ এই চোখ দিয়ে যদি এক ফোঁটা পানি বের হয়, যখন আমাদের ভেতর আমরা অশান্তিতে পড়ি তখন আমরা আল্লাহকে ডাকি, যখন সুখে থাকি তখন আমরা আল্লাহকে ডাকি না। যখন সুখে থাকবেন তখনও আলহামদুলিল্লাহ, যদি দুঃখে থাকেন তাহলে দ্বিতীয় অপশন হচ্ছে আপনাকে সবর করতে হবে। এই দুটো জিনিস মনে রাখবেন আজকের বক্তব্যের বিষয়। আল্লাহ আপনাকে যখন ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আপনি যখন ভালো আছেন তখন কি করতে হবে? আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করতে হবে। আর যদি আপনার আপদ বিপদ মুসিবত আসে তখন কিন্তু আপনাকে দুই নম্বর অপশন যেটা, সেটা হচ্ছে আপনাকে সবর করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুটি কাজ করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। কারণ এই অপশন ছাড়া তৃতীয় আর কোনো অপশন নাই। আপনি ভালো আছেন, আপনি সুস্থ আছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালো রেখেছেন, আপনি আল্লাহর প্রশংসা করুন। আপনি যে অবস্থায় আছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আরো বৃদ্ধি করে দিবেন। লাইন শাকারতুম, যদি তোমরা শুকরিয়া জ্ঞাপন করো, লাযিদান্নাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আরো বাড়িয়ে দেব। ওয়ালাইন কাফারতুম, যদি তোমরা অস্বীকার করো, হে আমার বান্দারা, আমি তোমাদেরকে অনেক কিছু দিয়েছি, অনেক নিয়ামত দিয়েছি, তোমরা যদি শুকরগুজার বান্দা না হও, তোমরা যদি আল্লাহর শুকরিয়া না করো, তোমরা যদি আল্লাহকে অবহেলা করো, তোমরা যদি আল্লাহকে ভুলে যাও, তোমরা যদি আল্লাহর শুকরিয়া জ্ঞাপন না করো, তাহলে জেনে রাখো, লাশাদীদ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য কঠিন একটা শাস্তির ব্যবস্থা করে দিয়েছি। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমরা যদি শুকরিয়া জ্ঞাপন করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেব। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আর যদি তোমরা শুকরিয়া আদায় না করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কঠিন আযাব দেব। বলুন নাউজুবিল্লাহ।
তাহলে কোনটা করব আমরা? আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করব, আল্লাহ শুকর গুজার বান্দা হব, আল্লাহ রাব্বুল আলামিনের নেক বান্দা হয়ে আমরা দুনিয়াতে থাকছি। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নেক বান্দা হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা।